নাইম ভাই, একদম কম দামে একটা hitachi ব্র্যান্ডের ফ্রিজ দিচ্ছি।
hitachi ব্র্যান্ডের
hitachi ব্র্যান্ডের গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে।
অরিজিনাল তো, আর ঠান্ডার পারফরমেন্স
জি অরিজিনাল, 100% চেক করে নেবেন, 100% ওকে আছে। নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে। এই দেখেন, আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন।
এটা এখনো ওয়াশ করা হয় নাই, নিচে যে ময়লা পানি পড়ে রয়েছে, এটা ওয়াশ করে দেওয়া হবে নিলে, ঠিক আছে? একদম কম দামে দিয়ে দেবো মাত্র 10,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 1,500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 9,000 টাকা রাখবো।
10,500, 9,000।
9,000 টাকা গ্যাস কম্প্রেসর অরিজিনাল ফ্রিজ পেয়ে যাচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসছি জিয়াদ এন্টারপ্রাইজে। আজকে আপনাদেরকে পুরাতন অনেক ফ্রিজ দেখাবো, তবে একদম ফ্রেশ কন্ডিশন। এখানে দেখেন Walton, Samsung, hitachi বিভিন্ন ব্র্যান্ডের এবং ডিপ ফ্রিজ রয়েছে। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে রয়েছেন রকি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন? অনেকদিন পরে দেখা।
আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে কিন্তু আপনার সাথে দেখা।
জি অনেকদিন পরে দেখা, প্লাস নতুন দোকান নিয়ে দেখা আপনার সাথে।
তো এবার নতুন নতুন দোকান নিয়ে দেখা,
জি আগে যে ভাইবা এন্টারপ্রাইজ ছিল ওটা ভাগ করে অন্য করা হয়েছে জিয়াদ এন্টারপ্রাইজ।
জিয়াদ এন্টারপ্রাইজ।
জি
ওকে, কিন্তু মানুষ তো আগেরটাই আছে, ঠিক আছে?
মানুষ তো আমি একটাই, আগেরটাই রয়ে গেছি, সমস্যা নাই। ফ্রিজও আগের গুলাই রয়েছে, দোকানও অনেক বড় হয়েছে। দেখেন একদম পরিপূর্ণ সব দোকানে পুরো সব ফ্রিজই দেখতে পাবেন। এক মাথায় ঢুকলে পুরো ফ্রিজের দোকানে দেখতে পাবেন আপনি।
হ্যাঁ ভাই,
পুরো ভিডিওটা দেখেন, যেটা ভালো লাগে আপনার কম দাম থেকে শুরু করে একদম হাই বাজেট পর্যন্ত ফ্রিজ আছে।
ও
নতুন ফ্রিজ যারা কিনতে চান সেরকম বাজেটেরও অনেক 2 লাখ টাকার ফ্রিজও আছে, আপনার মাত্র 1 লাখ টাকা 90,000 টাকায় পেয়ে যাবেন। বারিধারা যে ব্লক 20 নম্বর রোড, নতুন বাজারে এসে যে কোনো লোককে দেখলে বললে দেখা দিবে যে যে ব্লকটা কোন জায়গায়। যে ব্লক 20 নম্বর রোডে এসে রায়হান মার্কেটের দোতলায় জিহাদ এন্টারপ্রাইজ। আর আমাদের সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল দেওয়া হয়, কন্ডিশনের মাধ্যমে। আপনি 2000 টাকা অ্যাডভান্স করলে, ছোট ফ্রিজ 2000 টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দেবো, বড় ফ্রিজ 5000 টাকা অ্যাডভান্স করতে হবে। নাইম ভাই, সর্বপ্রথমে একটা ডিপ ফ্রিজ দিয়ে শুরু করছি, গ্লাস ডোরের ইয়েলো কালারের 146 লিটার, 146 লিটার, হ্যাঁ ডিপ ফ্রিজ গ্লাস ডোর, একদম নতুনের মতো আছে, একটুক চুল পরিমাণ দাগও নাই ফ্রিজটা।
146 লিটার ভাই, এটা একদম নতুনের মতো ভাই, একেবারে আমি কনফার্ম করতেছি ভাই, এটার যে একদম নতুন।
আর ভিতরে দেন একবারে ফ্রেশ, চকচকে সাদা, নতুন ফ্রিজ যেমন তেমনই আছে।
146 লিটার।
হ্যাঁ 146 লিটার।
বলেন ফার্স্টে বিসমিল্লাহ করে দামটা বলে দেন।
বিসমিল্লাহ বলে একটা দাম দিলাম মাত্র 18,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 16,000 টাকা রাখবো ফিক্স।
18,000 টাকা, 16,000।
জি এই ফ্রিজটার দাম আছে মার্কেট প্রাইস আপনার 28,000 29,000।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু
গ্লাস ডোর তো আপনার ভিজিট ডোর হলে দাম কম হয়, গ্লাস ডোরের দাম বেশি কিন্তু।
16,000।
হ্যাঁ মাত্র 16,000 টাকা। আপনার একটা Walton এর ছোট ফ্রিজ দেখাবো।
ওকে
এই ফ্রিজটা হচ্ছে আপনার ডিপ ছোট, ঠিক আছে? ডিপে আপনি 8-9 কেজি গোস্ত মাংস রাখতে পারবেন, মাছ মাংস।
ওকে,
ডিপটা একদম ইনটেক আছে, ঠিক আছে, এখনো খোলা হয় নাই, একদম নিউ কন্ডিশন, নতুন কন্ডিশন, একদম নিউ কন্ডিশন।
একদম নতুন কন্ডিশন।
সাইডের পকেটগুলো একবারে সব অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নেই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার খুব মানে বিলাসবহুল একটা ফ্রিজ, ঠিক আছে?
হ্যাঁ ফ্রিজটা নতুন কিন্তু আপনার 29,000 টাকা মার্কেট প্রাইস, আমাদের থেকে পাচ্ছেন মাত্র 18,000 টাকা। জি আপনার ভিডিও থেকে আসলে আরো 4,000 টাকা একবারে কমাই দিলাম, যান 14,000 টাকা।
18,000 টাকা, 14,000।
নিউ ফ্রিজ একদম হাজার টাকা নতুন ফ্রিজ।
এটা হচ্ছে 14,000 টাকা। দেখেন একদম নতুন ফ্রিজ,
জি, তারপর একটা ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ডিপ ফ্রস্ট ফ্রিজ।
Deep frost.
হ্যাঁ, ডিপ ফ্রস্ট, এই যে উপরে ডিপ নিচে নর্মাল, 50-50,
ভাই আপনার যে কালেকশনগুলো, আমি সত্যি কথা বলতেছি ভিউয়ার্সদেরকে, দর্শক যারা ইউটিউব থেকে দেখতেছেন, বলেন তো ভাই এটা
একদম ফ্রেশ কন্ডিশন, একদম দাম কমায় দিব। দেখেন 50-50 ফ্রিজটার দাম দিচ্ছি মাত্র 14,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে কেউ 2,000 টাকা ডিসকাউন্ট করে 12,000 টাকা রাখবো ফিক্সড।
12 ইলেকট্রার না?
এত সুন্দর ফ্রিজ 12,000 টাকা, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, একদম ফ্রেশ।
ভিতরে কিন্তু অনেক ফ্রেশ,
এরপরে ওয়ার্লপুল ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, USA, made in USA, red colour, এই যে উপরে ডিপ নিচে normal, non frost fridge.
ওয়ারফুল, Non frost.
জি
আচ্ছা ওয়ারফুল, এটা একটু কমে দিয়া দেন,
জি ঠিক আছে, এটা মাত্র 14,000 টাকা।
অনেকদিন পরে আপনার সাথে ভিডিও করা ভাই, বুঝছেন ভাই।
14,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, জান 12,000 টাকা ফিক্সড।
12,000, ঠিক আছে
12.5 দিয়ে আছে, তারপর আরো 500 কমা দিলাম, 12,000 টাকা ফিক্সড।
12,000।
তারপর একটা Lg ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, নিচে ডিপ উপরে নর্মাল।
এক্সপ্রেস কুল, আচ্ছা Lg ব্র্যান্ডের।
জি, Lg,
ভাই এত ফ্রেশ, দেখেন আমি বাইরে থেকে যতটুকু ধারণা করছিলাম ভাই, ভিতরে তো আরো ফ্রেশ।
একদম চকচকে সাদা রঙ, ভিতরে বেশি ফ্রেশ বাইরের চেয়েও, পেছনেও অনেক ফ্রেশ আছে ফ্রিজটা।
আচ্ছা
এটার দাম দিচ্ছি মাত্র 14,000 টাকা।
14, এটাও 12, 12,
আরো 2,000 কমা দিলাম, যান 12,000 টাকা, 12, আরো 500 কমা দিলাম, যান 11,500 টাকা, 11.5।
11,500, 11,500
জি, তারপর একটা Lg ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
Lg।
জি, এটা নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ আছে।
আচ্ছা একটু ভিতরে দেখি তো আমরা। মাশাআল্লাহ দর্শক দেখেন খুব ভালো কন্ডিশন আছে, ভালো ফ্রেশ আছে।
আপনার 12.5 সেফটি ফ্রিজটা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। এটার দাম দিচ্ছি ভাই আপনার 16,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 14,000 রাখবো, আরো 1,000 কমা দিলাম, যান 13,000, 13,000 ফিক্সড।
14,000, 13, আচ্ছা ঠিক আছে।
এরপরে আরেকটা Lg ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, এটা আপনার দুই সাইডে কালো আর মধ্যে সোজা সিলভার কালার, এটা নন ফ্রস্ট ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা এটাও Lg।
এই যে ভিতরে দেন একদম ফ্রেশ কন্ডিশন, উপরে ডিপ নিচে নর্মাল, 100% ওকে আছে, 100% চেক করে নিয়ে যাবে বরফ দেখে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন এগুলো পারফরমেন্স কিরকম ভাই, চেক করে নিবে না?
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তারা ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা এটা কমাই একটা দিয়ে দেন, প্রাইস দিয়ে দেন, বলেন।
এটার দাম দিচ্ছি ভাই 16,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 14,000 টাকা রাখবো ফিক্স।
16, আরো 500, 14,000-ই, ঠিক আছে।
না, এটা আর কম হবে না, এটা একটু কেনা বেশি। হ্যাঁ, 14,500 টাকা। নাইম ভাই একটা Walton এর ফ্রিজ দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, 348 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিলও কম খাবে, ঠিক আছে।
আচ্ছা অনেক ফ্রেশ,
এটা দেখানোর আগে আপনারা বলে দিচ্ছি, এটা 7 বছরের গ্যারান্টি পেয়ে যাবে।
7 বছরের।
জি, একবার অফিসিয়ালি 7 বছরের গ্যারান্টি পেয়ে যাবে। 2019 সালে কেনা, আপনার এখন হচ্ছে 24 সাল, 5 বছর গেছে, এটা 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, সেখানে আরো 7 বছর থাকবে, আরো 7 বছরের গ্যারান্টি পাবে।
আচ্ছা ওকে, মানে আরো 7 বছর পাচ্ছে কোম্পানির ওয়ারেন্টি।
জি, কোম্পানি গ্যারান্টি পাবে। আর ভিতরের কন্ডিশন দেখাচ্ছে, এই যে দেন ডিপটা দেন, মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। সকালে চালায় রাখছি, অলরেডি বরফ জমে গেছে বোতলে, সকালে কালকে রাত্রে আসছে, এই যে বরফ চলে আসছে, সকালে চালাইছি, বিকালের মধ্যে বরফ হয়ে গেছে।
একটু দেখাই দেন বরফটা, অলরেডি কিন্তু বরফ জমে গেছে। আচ্ছা রানিং আছে ফ্রিজটা, দেখেন
আর এই যে নর্মাল, এখনো ওয়াশ করা হয় নাই কিন্তু, এই যে দেন ময়লা রয়েছে, কালকে আনা হয়েছে, এই যে ধোয়া বেরোচ্ছে, এটা এখনো ওয়াশ করা হয় না, ওয়াশ করলে আরো ধবধবে সাদা হয়ে যাবে।
চমৎকার, এই ফ্রিজটা কিন্তু রানিং আছে, দেখতেই পারলেন।
জি,
ভাই এটার দামটা বলে দেন,
এটার দাম দিচ্ছি ভাই 30,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে একবারে 27,000 টাকা ফিক্সড।
আরেকটু কমাই দেন ভাই।
জান আরো 500 কমাই দিলাম, 26,500, 26,500 টাকায় ফিক্সড, 7 বছরের ওয়ারেন্টি সহ।
26,500, 7 বছরের ওয়ারেন্টি আছে। ঠিক আছে।
এরপর একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, 321 লিটার, আর 600 গ্যাস।
321 লিটার
আর এটার কম্প্রেসারের ওয়ারেন্টি ছিল, কাগজ পাই নাই। এটা আপনার কারেন্ট বিল একদম কম খায়, কারেন্ট বিল একদম কম খায়।
সিঙ্গারের ফ্রিজ তো আর কিছু বলা লাগে না। আচ্ছা, নন ফ্রস্টের এত চমৎকার, দেখেন কতটা ফ্রেশ এবং কন্ডিশন কত ভালো আছে।
উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্ট ফ্রিজ।
ঠিক আছে, আপনার কালেকশনগুলো বেস্ট বলা চলে। ঠিক আছে ভাই,
জি একদম ফ্রেশ আছে, কোনো দাগ মরিচা নাই।
বলেন তো ভাই দামটা।
এটার দাম দিচ্ছি ভাই 32,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে একবারে 4,000 টাকা ডিসকাউন্ট করে 28,000 টাকা রাখবো।
আরেক হাজার,
আরো 1,000 কমাই দিলাম যান, 27,000।
27,000 টাকা সিঙ্গার।
নতুন দোকান উপলক্ষে আরো 1,000 কমাই দিলাম যান, 26,000, 26,000।
26 ভাই, মানে কই থেকে কই আসছেন? 32 থেকে 26।
এরপরে আরেকটা Lg র ইনভার্টার ফ্রিজ, হ্যাঁ 252 লিটার ফ্রিজটা, প্রিন্টেড ডিজাইন, কালারটা অনেক সুন্দর।
Lg র ইনভার্টার, প্রিন্টের ডিজাইন।
এই যে ভিতরের কন্ডিশন।
দর্শক যারা মধ্যপ্রাচ্য থেকে বিভিন্ন দেশ থেকে দেখতেছেন, আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে, মানে নতুন ফ্রিজ না কেনার আগে এটা একটু দেখেন এই দোকানটার এই ফ্রিজগুলা, এবং আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
নতুন ফ্রিজ কিনতে না চাইলে আপনি এই ফ্রিজটা নিতে পারেন, বেস্ট হয়ে যাবে। সাইডের পকেট মার্কেট সবকিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নেই।
ঠিক আছে, বাসায় নিলে কি কেউ বলবে এটা একবারে পুরান ফ্রিজ?
না না, আরো ফ্রেশ করে দেওয়া যাবে ওয়াশ করে।
বলেন কত এটা?
এটার দাম দিচ্ছি তো ভাই 36,000 টাকা, এখানে দিয়ে আছে। আপনার ভিডিও থেকে আসলে হয়তো আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 34,000 রাখা যাবে।
33,000 করেন।
আচ্ছা যান, আপনার কথা মতো 33-এ দিয়ে দিলাম।
ঠিক আছে, ওকে।
এরপর আরেকটা Walton ব্র্যান্ডের ফ্রিজ, এটাও 337 লিটার, 17.5 সেফটি ফ্রিজ, আর 600 গ্যাস, কারেন্ট বিলও কম খাবে।
আচ্ছা দেখি তো ভাই,
এই যে বাইরে একটা চুল পরিমাণ দাগ নাই, ভিতরেও একদম ফ্রেশ। এই যে দেখেন একদম চকচকে পরিষ্কার, ডিপ বিশাল বড়, একদম গভীরতা এক হাত, বরাবর এক হাত আছে গভীরতা।
দেখেন ভিউয়ার্স, আর ডিপটার সাইজ কিন্তু অনেক বড়। ঠিক আছে, ওকে। আর সাইডে পকেট সাইডটা ভাই
সাইডের পকেট সব অ্যাভেলেবল আছে, চাবিও আছে ফ্রিজের।
বলেন প্রাইস বলেন।
এটার দাম দিচ্ছি ভাই 30,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে 27,000 টাকা রাখবো যান।
27,000, 25 করে দেন ভাই, 25।
আরো 1,000 কমা দিলাম, 26, 25-এ দিলাম যান, আপনার কথা মতো দিয়ে দিলাম আজকে কাস্টমারের জন্য।
ঠিক আছে,
তারপরে একটা sharp এর ফ্রিজ দেখাবো, 472 লিটার, বিশাল বড় ফ্রিজ,
অনেক বড় ফ্রিজ ভাই, দেখি তো ভিতরে
ভিতরে ভাই অস্থির সাদা, একদম দুধের মতো সাদা ফ্রিজটা ভিতরে।
ভাই, এত ফ্রেশ। আমি তো ভাই আপনার ভিডিও যতগুলো করছি আজ পর্যন্ত এরকম ফ্রেশই পাইছি। ডিওডাইজারও আছে না?
হ্যাঁ ডিওজা এটা, বডিটা তো অনেক সুন্দর, হার্ডি বডি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। ওল্ড মডেল হলো এই ফ্রিজটা এখন 20 বছর চালাইলেও কিছু করতে পারবেন না।
কত ভাই এটা?
এটার দাম দিচ্ছি ভাই 35,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 33 রাখবো।
33। ভাই একটু কমান লাগে ভাই,
আচ্ছা আরো 2,000 কমা দিলাম, 31,000, 31,000 টাকা, 31।
অনেক দিন পরে আপনার এখানে ভিডিও করতে আসলাম। 31, দেখেন 30, একবারে 5,000 টাকা ডিসকাউন্ট।
আরো 1,000 কমা দিলাম যান, 30 আজকে। হ্যাঁ একবারে 5,000 ডিসকাউন্ট, 30,000 টাকা রাখবো যান।
ঠিক আছে, ওকে।
তারপরে sharp ব্র্যান্ডে আরেকটা ফ্রিজ দেখাবো, এটাও 472 লিটার,
এটা কিন্তু আপনার এই ফ্রিজটা সম্পূর্ণ স্টিল বডি, ঠিক আছে, মানে বাটন ডিসপ্লে, এখান থেকে কন্ট্রোল করবে, কাজ করবে।
স্টিল বডি, এটা স্টিল বডি। আর আপনার এখানে টাচ ডিসপ্লে আছে, ডিসপ্লে, হ্যাঁ বাটন ডিসপ্লে আছে, টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন। হ্যাঁ অবশ্যই 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। এই যে দেখেন এত বড় ফ্রিজ আজকে একবারে কম দামে দিয়ে দেবো জান।
আচ্ছা দেখেন
দেখেন এই ফ্রিজটা বেস্ট চয়েস হবে যারা নেবেন, দামটা এতই কমায় দেবো।
আপনার আগে কন্ডিশনটা একটু দেখেন,
দেখেন এটার দাম দিচ্ছি 30,000 টাকা।
বলেন তো দেখি তো ভাই।
আপনার ভিডিও দেখে আসলে একবারে 5,000 টাকা ডিসকাউন্ট করে 25,000 টাকা ফিক্সড।
25,000 টাকা।
25,000 টাকা এত বড় ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এখানে 27 দিয়ে আছে, নতুন দোকান উপলক্ষে নিছি, আরো 2,000 কমা দিয়ে 25,000 রাখবো জান।
ওকে, এটা কিন্তু দেখতে পারেন, এই প্রাইস কিন্তু বেস্ট প্রাইস 25,000 টাকা, ঠিক আছে।
বেস্ট চয়েস হবে এত বড় ফ্রিজ। জি। এরপর একটা Samsung ইনভার্টারের ফ্রিজ দেখাবো।
Samsung inverter, এইটা একটু আগে একটু বাইরে দেখি ভাই আমরা।
Samsung inverter 460 litre, বাইরে তো একটা চুল পরিমাণ দাগও নাই।
এই যে ডিজিটাল ইনভার্টার।
ডিজিটাল ইনভার্টার, আপনার টাচ ডিসপ্লে আছে, বাটন ডিসপ্লে আছে, সব কাজ করে, টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা,
ভিতরেও একদম ফ্রেশ।
ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা দেখবো।
এই যে দেখেন
মাশাআল্লাহ ভিউয়ার্স, এই দেখেন নরমালি কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
প্রতিটা বডি একদম পারফেক্ট আছে, একটা চুল ইজি স্লাইডার আছে, সবকিছু আছে।
আচ্ছা,
আর উপরে যে জেল প্যাডটাও আছে, কুলিং, ডুয়েল কুলিং, এটা কিন্তু ডুয়েল কুলিং, নিচ থেকেও ঠান্ডা হয়, উপর থেকেও ঠান্ডা হয়।
এটা দুই পাশ থেকে ঠান্ডা দিবে। আচ্ছা, এটা লাগায় প্রাইসটা বলেন।
এটার দাম দিচ্ছে ভাই 50,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে একবারে 5,000 কমা দিলাম, 45,000।
50,000, 45, আর কিছু হয়?
আর নতুন উপলক্ষে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, জান 43,000 টাকা ফিক্সড একবারে।
43। ওকে,
এটাও বেস্ট চয়েস হয়েছে কিন্তু দাম একদম, এটা 460 লিটার, 95,900 টাকা মার্কেট প্রাইস আছে এখন বর্তমানে।
এটা কত লিটার ভাই? প্রায় তো অনেক, 460 লিটার বর্তমানে।
জি। এরপর একটা Walton এর দেখাবো, এটা 555 লিটার, Walton এর সবচেয়ে বড় ফ্রিজ,
ওরে বাবা রে, ডাবল ডোরের সাইজ ফ্রেন্ডস, এটা হচ্ছে ডাবল ডোরের সাইজ আর ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে।
ইনভার্টার ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, বাইরে একটা চুল পরিমাণ দাগ নাই ফ্রিজটা, একদম নিউ কন্ডিশন।
ভিতরে দেখি তো ভাই, আপনি কিন্তু প্রত্যেকবারই কিন্তু বলছেন আপনি যেটা যে কোনো কিছু ইনফরমেশন সঠিক দেন। গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চেক করে নিয়ে যাবেন মিস্ত্রি দিয়ে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, আপনারা
উপরে আইস প্যাড আছে, সবকিছু আছে। এটা গ্লাস প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে। একটা পকেট যে সেকেন্ড হ্যান্ড হিসেবে একটা পকেট ভেঙে গেছে বা ফেটে গেছে তা নাই, একদম নিউ কন্ডিশনের মতো আছে।
না,
আর বডিটা, এই বডিগুলো অনেক ভালো করছে Walton এর।
আচ্ছা
সিল্ড রুম আছে, সব টেম্পার গ্লাস।
আচ্ছা আচ্ছা, এটা কত দিবেন বলেন ভাই?
এটার দাম দিচ্ছি ভাই 48,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে একবারে 6,000 টাকা ডিসকাউন্ট করে দিব, যান 40,
40 করে দেন ভাই। হয় ভাই হয়, দিয়া দেন, যাইব গা।
যান আপনার কথা মনে করে আজকে দিয়ে দিলাম, যান 42,000 দিয়ে আছে, মানে আমার সর্বনিম্ন একবারে ঠেকানো দাম, সেখান থেকে আরো 2,000 কমা দিয়ে 40,000 দিলাম, যান আপনার দামে।
এত বড় ফ্রিজ। আচ্ছা 40। তো ভিউয়ার্স, এই যে এই ফ্রিজটা আপনারা যারা,
দেখেন বিশাল বড়, আমার থেকে অনেক বড় ফ্রিজ।
আমি বলছি ভিউয়ার্স,
আর আমার ভিডিওগুলা বেশিরভাগ বিদেশিরা দেখে, বিদেশ থেকে আমাদের বেশি অর্ডার করে।
ওকে,
যারা আসলে প্রতারণা না হতে চান অবশ্যই আমার থেকে ফ্রিজ নিতে পারেন, অবশ্যই আমার কমেন্টসগুলো দেখবেন।
এই ভিডিও, এই ফ্রিজটা আপনারা দেখতে পারেন, 40-এর মধ্যে ভালো একটা সাইজ, ঠিক আছে।
বেস্ট কোয়ালিটি হবে, বিশাল বড় ফ্রিজ। এরপরে সবচেয়ে নামি দামি ব্র্যান্ডের ফ্রিজ, একটা hitachi ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, 610 লিটার, বিশাল বড় ফ্রিজ। এই যে টেম্পারেচার, এই যে কমানো বাড়ানো, টুইং কুলিং সব ওকে আছে।
সম্পূর্ণ টাচ না?
সাইড লক, এখানে ক্লিক করে ধরে রাখবেন 5 সেকেন্ড, সাইড লক হয়ে যাবে, সব কিছু পারফেক্ট আছে।
আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স, অল ওভার চিকচিক করে, মানে হালকা জরি জরি।
আর ভিতরে চিকচিকি আছে, ভিতরে চিকচিকি, হ্যাঁ গ্লাসের মধ্যে হালকা চিকচিকি, জোরে জোরে চিকচিকি আছে।
এটার অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ 610 লিটার।
আর ভিতরে কেমন দেখি আমরা একটু, রানিং আছে না?
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে একদম চালাই দিলাম এই ভিডিও করার জন্য, যাতে লাইটিং মাইটিং গুলো দেখানো যায় এই জন্য চালাই দিলাম।
দেখেন,
2 মিনিট হয়েছে চালাইছি, এই গ্লাস ঠান্ডা হয়ে গেছে। 2 মিনিট হলো চালাইছি।
হ্যাঁ ঠান্ডা দুই পাশ থেকে বেরোইতেছে ভাই, এই dual fan cooling.
Dual fan উপরেও আছে, নিচেও আছে ফ্যান।
আচ্ছা ভিতরে দেখি, নিচেরটা দেখি তো আমরা একটু,
নিচেও দেখবেন, এই যে দেখেন বিশাল বড় ইনভার্টার ফ্রিজ। আর এই ফ্রিজের আরেকটা কোয়ালিটি আছে, এখানে হচ্ছে আপনার ফল ফ্রুটস রাখার জন্য, আর এখানে হচ্ছে সবজির জন্য। আর এখানে আপনি ভেজিটেবল যদি ফ্রিজে রাখেন তাহলে ভেজিটেবলের দিকে ইয়ে করে রাখবেন। আর এদিকে ডেয়ারি মিট, মানে আপনার যে মাছ মাংস রাখার জন্য যদি রাখতে চান তাহলে আপনি এটা নর্মালটাও ডিপ হিসেবে ব্যবহার করতে পারবেন।
তাহলে ভেজিটেবল মাছ মাংস। আচ্ছা এটার অল ওভার দেখাই, এটা কিন্তু খুবই হাই সেগমেন্টের ফ্রিজ, ঠিক আছে?
ওদিকে রাখলে একদম ডিপ নর্মাল সেম সেম ঠান্ডা হয়, সেই হাই সেগমেন্টের ফ্রিজ।
আমরা এটার মডেলটা একটু আবার দেখাই দিই যাতে করে আপনারা
মডেল নাম্বার সার্চ দিয়ে দেখবেন 1,96,000 টাকা মার্কেট প্রাইস আছে,
দেখছেন। এই যে মডেল নাম্বারটা আমরা দিয়ে দিলাম, আপনারা চেক করে নিন, ঠিক আছে?
চেক করে নেবেন স্ক্রিনশট দিয়ে।
তো আপনার এখানে দাম কত এটা আপনি বলে দেন
আমার এখানে দাম দিচ্ছি ভাই 1,15,000 টাকা,
লাস্ট একবারে, এই মানে নেওয়ার মতো যেটা
একবারে 15,000 ডিসকাউন্ট, 1 লাখ বরাবর। ওখান থেকে আরো যদি কেউ ডিসকাউন্টের কথা বলেন তার জন্য আমি আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, জান 97,000 টাকা ফিক্সড।
1,97। ওকে, দেখতে পারেন ভিউয়ার্স, এগুলো কিন্তু মানে আমি মডেলটা দিয়ে দিছি যাতে করে
আরো 2,000 কমা দিলাম নতুন হিসাবে, জান এই যে 95 দাম দিয়ে দিচ্ছি, 95 একদম ফিক্সড।
লাস্ট 95। আচ্ছা 95,000 টাকায় ইনভার্টার hitachi র ফ্রিজটা আপনারা মডেল চেক করে
প্রায় 1 লাখ টাকা কম পাইতেছেন। সেই সাথে আমি 1 বছরের গ্যারান্টি দিয়ে দেবো কম্প্রেসার।
1 বছরের কম্প্রেসার
যেহেতু কাগজ নাই, এত দাম দিয়ে ফ্রিজ নিবে, অবশ্যই তো মানুষ চায় যে 7 দিনের গ্যারান্টি দিলে তো আর কেউ নিতে চাবে না।
না,
আমাদের তো অল ওভার 7 দিনের গ্যারান্টি দিই, সেখানে আমি 1 বছরের এটা গ্যারান্টি দিব, 1 বছর কম্প্রেসার গেলে আমি দিব, ঠিক আছে।
এটার 1 বছরের মধ্যে কম্প্রেসার, ঠিক আছে। কম্প্রেসার কিন্তু অনেক দাম,
হ্যাঁ 15-20 হাজার টাকা দাম।
রাইট?
এই যে তারপর একটা Walton এর গ্লাস ডোর ফ্রিজ দেখাবো, এটা 213 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিলও কম পাবে। এটারও ভাই গ্যারান্টি কাগজ আছে, মাত্র 2 বছর ইউজ আছে, এখনো এটা 12 বছর থাকে, এখনো 10 বছরের গ্যারান্টি আছে। 2022 সালে কেনা ফ্রিজটা, এই যে দেখছেন 2022 সালে কেনা,
দেখেন
আরো এখনো 10 বছরের গ্যারান্টি পাবেন এই ফ্রিজটা, একদম নিউ কন্ডিশন।
মানে যারা হচ্ছে নতুন কিনতে চান,
নতুন যারা কিনতে চান, যে 38,000 টাকা দিয়ে নতুন না কিনে এই ফ্রিজটা ভিডিও দেখে আপনি এই ফ্রিজটা নিতে পারেন। উপরে ডিপ, নিচে নর্মাল।
দেখেন একবারে নতুন, 2 বছর ইউজ করলে
ডিপটা অনেক বড়, ছোট এই ফ্রিজ হিসাবে ডিপটা অনেক বড়, 50-50-র চেয়েও বেশি।
মানে 50-50-র চেয়েও বেশি। ভাই এটা কত দিবেন বলেন? নতুন
এটা দাম দিচ্ছি ভাই 29,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে একবার 3,000 টাকা ডিসকাউন্ট করে 26,000।
25 করা যায় না?
আচ্ছা জান আপনার কথা মতো দিয়ে দিলাম 25,000 ফিক্সড।
দেখেন ভিউয়ার্স, এত নতুন ফ্রিজ 25,000 টাকায়, তাও লেটেস্ট ডিজাইন এগুলা।
জি আর একটা ফ্রিজ দেখাবো বেকো ব্র্যান্ডের। এই ফ্রিজটা মানে যে নিজের বাসায় নিয়ে যাওয়া উচিত, এত সুন্দর একটা ফ্রিজ, মানে যে দেখবে ফ্রিজ নিবেই 100%।
এটা
পানির ডিসপেন্সার আছে, যে পানি পড়তেছে, বেকো ব্র্যান্ডের।
এই পানি পড়তেছে দি ভাই, এই তো ভাই
এটা মার্কেট প্রাইস আছে প্রায় 1 লাখ টাকা এই ফ্রিজটা।
1 লক্ষ টাকা।
হ্যাঁ hitachi র সেম মডেল এরকম আছে 1,15,000, আর বেকোটা 1 লাখ টাকা নতুন। এই যে ভিতরে দেন কন্ডিশন ভাই, একদম ফ্রেশ, পানির মতো পরিষ্কার।
দেখি তো একটু, বিশাল বড় কন্ডিশন।
এখানে হচ্ছে আপনার পানির বোতল রাখার স্পেস, এই পানির বোতলগুলো রাখতে পারবে। এই যে এখানে আবার পানি রাখবেন, বাইরে দিয়ে পানি পড়বে।
ঠান্ডা পানি, ঠিক আছে, পকেট মকেট সব এবারে ওকে আছে। এই যে ভেজিটেবল বক্স, আর নিচে এই ফ্রিজটা হচ্ছে দুইটা ক্যাটাগরি, উপরে ডিপ ফ্রস্ট, নিচে নন ফ্রস্ট।
নন ফ্রস্ট।
যারা বোঝে না বুঝাই দিচ্ছি আমি, উপরে হালকা বরফ জমবে, ওটা দিয়ে ঠান্ডা হবে, আর নিচে আপনার ফ্যানের মাধ্যমে ঠান্ডা হবে, যেটা রাখবেন ওটাই। এই গ্লাসও আপনার এটা বের করে রাখতে পারবেন, এখানে গ্লাস আছে। আপনার যারা চান না যে ডয়ার ব্যবহার করবেন না, ডয়ারে কিন্তু বরফ জমবে না, এটা নন ফ্রস্ট ফ্রিজ, নিচে নন ফ্রস্ট, উপরে ডিপ ফ্রস্ট, মানে এক ফ্রিজে দুই ক্যাটাগরি।
ও আচ্ছা আচ্ছা, বলেন তো এটা কিরকম দাম দিবেন?
এটার দাম দিচ্ছি ভাই তো 50,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে একবারে 45,000 টাকা ফিক্সড।
এটি
আরো 2,000 ডিসকাউন্ট করে দিলাম, 43, একদম 43,000 টাকা ফিক্সড, 43।
43, বেকুর 43,000 টাকা। আচ্ছা,
আরো 2,000 কমা দিলাম জান, খুশি হয়ে আরো 2,000 কমা দিলাম জান, আজকে 41,000 টাকা।
আরো 2,000, 41। ভিউয়ার্স, এই ফ্রিজটা আপনার একদম নতুনের কন্ডিশন,
বিশাল বড় ফ্রিজ ভাই, 350-400 লিটারের কাছাকাছি ফ্রিজ।
ঠিক আছে, আপনার অনেক ফ্রেশ আছে, 41,000 টাকা।
জি।
ঠিক আছে
এরপরে Walton এর একটা 20 সেফটি ফ্রিজ দেখাবো, বিশাল বড়
ভাই, এই ফ্রিজটা আপনার সাইজে কত বড় দেখছেন
সাইজ, আমার থেকে এক বিঘত বড়।
আপনার, আর এই যে আপনার আউটলুকটা কোনো ধরনের ঘষা মাসা ট্যাপ টুপ কিছু নাই।
আউটলুকে কোনো ঘষা মাসা নাই, ট্যাপ টুপ কিছু নাই, 20 সেফটি ফ্রিজ, ভিতরে ভাই একদম ধবধবা সাদা।
আচ্ছা,
এই যে দেন ডিপটা, যার হোটেল বা রেস্টুরেন্টে ব্যবহার করতে চান যে বিশাল বড় ডিপের দরকার হয়, ডিপ না কিনে এই ফ্রিজ is enough. Deep normal একদম সমান সমান ফ্রিজটা, বিশাল বড় ফ্রিজ।
অনেক বড়। কত বলেন তো ভাই এটা?
এটার দাম দিচ্ছি ভাই 32,000, আপনি ভিডিও দেখে আসলে একবারে 5,000 কমাই দিলাম জান, 27,000 টাকা।
27। আর একটু কমাই দেন ভাই, 26।
আরো 1,000 কমাই দিলাম জান, 26,000।
ওকে,
29,000 দিয়েছে, ওখান থেকে 3,000 আরো কম রাখা হলো, 26,000 টাকা ফিক্সড।
26,000 টাকা। এটা কত কত কত?
20 সেফটি ফ্রিজ, 385 লিটার, 385 লিটার।
385 লিটার
তারপর একটা Toshiba ইনভার্টার ফ্রিজ দেখাবো ভাই, ব্ল্যাক কালার, 250 লিটারের মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটির একটা ফ্রিজ, Toshiba ইনভার্টার।
ইনভার্টার, Toshiba র ইনভার্টার মিডিয়াম সাইজ।
এই যে ইনভার্টার ফ্রিজ, হ্যাঁ এই যে দেন ভিতরে, এটাও চালায় রাখছি, চেক করতেছি, ঠান্ডা চলে আসছে অলরেডি।
আচ্ছা হ্যাঁ
ছোটোর মধ্যে একদম ফ্রেশ কন্ডিশন একটা ফ্রিজ, ইনভার্টার ফ্রিজ। এই ফ্রিজের কম্প্রেসারের দাম 15,000 টাকা একটা।
ভাই, এটা কত দাম দিতেছেন বলেন তো?
এটার দাম দিচ্ছি ভাই 29,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে একবারে 5,000 ডিসকাউন্ট করে 24 রাখা যাবে।
24।
আরো 1,000 কমাই দিলাম যান, 23,000। আপনি বলার আগে দিয়ে দিলাম 23,000, 23, হ্যাঁ 23,000 ফিক্সড।
আরেক হাজার, আরেক হাজার, 23।
তারা হোটেল রেস্টুরেন্ট দোকান চালায় তাদের জন্য অনেকগুলো ডিপ ফ্রিজ আছে, একদম ফ্রেশ কন্ডিশন, সবগুলো গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। এখানে যতগুলো ডিপ আছে তার মধ্যে একটা ইলেকট্রো ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, ব্ল্যাক কালারের মধ্যে, একদম ফ্রেশ কন্ডিশন, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এই ফ্রিজটার দাম দিচ্ছি ভাই 22,000 টাকা।
কত দিবেন বলেন তো ভাই?
আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 19,000 টাকা রাখবো।
18,000 টাকা,
আচ্ছা 18,000 ফিক্সড। এরপরে একটা র্যাঙ্কসের ডিপ দেখাবো, গ্যাস কম্প্রেসার অরিজিনাল 150 লিটার।
150 লিটার র্যাঙ্কসের।
হ্যাঁ র্যাঙ্কসের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ভিতরে একদম ফ্রেশ কোয়ালিটি আছে।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই 18,000। আপনি ভিডিও দেখে আসলে 16,000 টাকা ফিক্সড রাখা যাবে।
15 করে দেন ভাই এটা, 16।
না ভাই এটা সম্ভব না, 16,000 15 রাখলাম যান, আপনার কথা মতো দিয়ে দিলাম 15। তারপর ইকো প্লাস একটা 312 লিটারের ফ্রিজ, একদম নিউ কন্ডিশনের মতো আছে, পলিটাও ওঠে না এখনো।
অনেক বড় ফ্রিজ ভাই,
ইকো, হ্যাঁ এই যে ভিতরে উপরে আবার আপনার গ্লাস আছে, টেম্পার গ্লাস আছে দিয়া, ডোর খুলেও আপনি ব্যবহার করতে পারবেন গ্লাস লাগাইয়া।
ইকো প্লাস। আচ্ছা আচ্ছা,
312 লিটার। এই ফ্রিজটার দাম দিচ্ছি ভাই 36,000। আপনি ভিডিও দেখে আসলে আরো 4,000 ডিসকাউন্ট করে 32,000 টাকা রাখবো, 32,000 ফিক্সড।
32,
এরপর একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো 220 লিটার, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
220 লিটার।
এটার দাম দিচ্ছি একদম ফ্রেশ কন্ডিশন আর সব অরিজিনাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
ভাই আপনার ডিপগুলো আমি বলতেছি ভিউয়ারদেরকে, প্রত্যেকটা ডিপই ফ্রেশ কন্ডিশন, আর চেম্বারগুলো অনেক পরিষ্কার, ঠিক আছে?
হ্যাঁ,
দেখেন আপনি এটা সরাই ব্যবহার করতে পারবেন, দেখেন কত কন্ডিশন ভালো। আচ্ছা প্রাইস বলে দেন।
এটার দাম দিচ্ছি ভাই 24,000। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 ডিসকাউন্ট করে দিলাম, জান 19,000 টাকা, 19,000 ফিক্সড।
19,000, আর কম হবে না, 18 করে দেন।
না না আর সম্ভব না, 18 হবে না।
ঠিক আছে,
এরপর আর একটা Lg ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো। Lg র আপনার 150 litre deep, steel body, একদম নিউ কন্ডিশন, মানে ব্যবহার করছে খুবই কম, এখনো ওয়াশ করা হয় না, এই জন্য ময়লা হয়ে আছে।
steel body। আচ্ছা দেখি তো
এই যে ভিতরে দেন, সকালে নিয়ে এসে চালা রাখছি, এখনই অলরেডি বরফ জমে গেছে।
রানিং আছে না?
হ্যাঁ, এই দেন বরফ জমে গেছে, চারি সাইডে বরফ হয়েছে, এখন পর্যন্ত এই পর্যন্ত ঠান্ডা চলে আসছে। প্রতিটা ফ্রিজে কিন্তু এত দূর ঠান্ডা আসে না, এটা একদম নিচ পর্যন্ত ঠান্ডা চলে যাচ্ছে। লাইটও আছে এইটুকু ফ্রিজে, একদম ফ্রেশ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
Lg র
হ্যাঁ, এটার দাম মার্কেট প্রাইস এখনো বর্তমানে 45 টাকা উপরে আছে, 45,000-এর।
কত রাখবেন বল?
এটার দাম দিচ্ছি ভাই 21,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে আরো 3,000 কম দিয়ে 18,000 টাকা রাখবো, 18 ফিক্সড।
18। ঠিক আছে,
এরপরে আরেকটা ট্রান্সটেক ব্র্যান্ডের 220 লিটারের ডিপ, হ্যাঁ ট্রান্সটেকের, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, গ্লাস ডোর আছে, এলইডি লাইট আছে।
ট্রান্সটেক। আচ্ছা এটা গ্লাস ডোর সিস্টেম না? আচ্ছা সাইজ কিন্তু অনেক বড়, 220 লিটার।
হ্যাঁ,
কত ভাই এটা?
এটার দাম দিচ্ছি ভাই 25,000। আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে 22,000 টাকা রাখবো ফিক্সড।
আর একটু কিছু করা যায় না?
আচ্ছা 21,000 ফিক্সড, 20,000 দিয়ে দিলাম জান, 20,000 টাকা এই ফ্রিজটা।
21,000 টাকার 20,000 টাকায় ট্রান্সটেক্টের 220 লিটার, 220 লিটার।
স্ক্রিনশট দিয়ে দেবেন অবশ্যই। হ্যাঁ,
যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ঠিকানাটা আরেকবার বলেন।
ঠিকানাটা হচ্ছে নতুন বাজার, বারিধারা জে ব্লক, 20 নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলায়, জিহাদ এন্টারপ্রাইজ।
ওকে, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফেজ। এবং যারা বিদেশ থেকে দেখতেছেন, মধ্যপ্রাচ্য থেকে, মিডল ইস্ট থেকে দেখছেন, তারা কিন্তু বিশ্বস্ততা সহকারে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। ইতিপূর্বে অনেক কুরিয়ার করেছে সে এবং প্রত্যেকটাই সাকসেসফুল, কোনো ধরনের অভিযোগ নাই।
জি
ঠিক আছে, আর অবশ্যই অভিযোগ থাকলে আমাকেও ফোন দিবেন ইনশাল্লাহ, কারণ স্বচ্ছতাই ব্যবসার মূল, আপনার ব্যবসার মূল হচ্ছে স্বচ্ছতা আর সততা। আল্লাহ হাফেজ ভাই, সালাম আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।